আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো চকলেট প্যানকেক। এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই প্যানকেকটি, সাথে কিন্তু বড়রাও। তো চলুন বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিভাবে ঝটপট তৈরি করে নেবেন সেটাই দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ডিম। আমি একটি ডিম ভালোভাবে ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। আমি এখানে আখের যে চিনিটা থাকে সেটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন আমি এই চিনি এবং ভ্যানিলা এসেন্সটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে করে ডিমের গন্ধটা না আসে। যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত এরকমভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ময়দা। এখন এই ময়দাটাকে এই ডিমে আর চিনির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়া দুধ। এখন এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে করে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব, যাতে করে এটার ভিতরে কোনো দানাদার ভাব না থাকে, তাহলে কিন্তু প্যানকেকটা খুব সুন্দরভাবে হবে না। এভাবে করে অনেকক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে এখানে পানি ব্যবহার করব আর এটাকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু একসাথে পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটার ঘনত্বটা আপনি বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়নি। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। এখন কিন্তু আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। 1 কাপ ময়দার জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি, আপনারা যদি এই সেম উপকরণগুলো ব্যবহার করেন আপনাদেরটা হবে পারফেক্ট। এভাবে করে খুব সুন্দরভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। তারপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন হালকা থেকে একটু গরম হয়ে আসবে তখন আমি এটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে 1 চামচ পরিমাণ করে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় করতে চাইলে এর থেকে একটু বেশি বেটার নিয়ে নেবেন। আর বেটারের ঘনত্বটা দেখতেই পারছেন কীরকম, ঠিক এভাবেই ঘনত্বটা হবে, একদম পাতলাও না আবার একদম কিন্তু ঘনও না।
এই তো এখন আমি এটাকে একটু হালকা উল্টিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও উল্টাতে পারেন। এভাবে করে আমি সবগুলো প্যানকেক একদম তৈরি করে নেব। দেখতেই পারছেন কতটা সহজ আর কতটা ইজিভাবে এটা হয়ে যায়। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন। এই পর্যন্ত এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে কোনো এরকম সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। দেখতে পারছেন আমার কিন্তু 1 কাপ ময়দায় কতগুলো প্যানকেক হয়েছে আর খুব সহজে কিন্তু তৈরি করে ফেলেছি। আর সবগুলো প্যানকেকই কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ চকলেট প্যানকেক। আমি এখানে 2 টেবিল চামচের মতো কোকো পাউডারটা ব্যবহার করেছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু কোকো পাউডারটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই প্যানকেকটা তৈরি হয়ে যাবে। এই তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।